যে ট্রাম্প কার্ড খেলতো আওয়ামী লীগের বিরুদ্ধে, সে ট্রাম্প কার্ড এখন বিএনপির বিরুদ্ধে খেলবে। তাদের মধ্যে একটা স্পষ্ট একটা বিভাজন তৈরি হবে এবং এই যে বিভাজন তৈরি হবে, এই বিভাজনের মধ্য দিয়ে তারা ফায়দা লুটবে। কিভাবে লুটবে? কারণ এই জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের একটা শক্ত অংশগ্রহণ ছিল এবং সে অংশগ্রহণের মধ্য দিয়ে ফ্যাসিবাদ বিরোধী শক্তির কাছে শেখ হাসিনার ফ্যাসিবাদী রেজিম মাথা নত করতে বাধ্য হয়েছে। এখন বিএনপি আওয়ামী লীগ যখন, বিএনপি জামাত যখন ভাগ হয়ে যাবে, যখন তাদের মধ্যে অনৈক্য তৈরি হবে, তার ফায়দা লুটবে কে? তার ফায়দা লুটবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ সেই আশায় বসে রয়েছে এবং আমরা আমাদের জায়গা থেকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে মনে করি আজ আওয়ামী লীগ খুবই খুশি। আজ আওয়ামী লীগ দেখছে কিভাবে কিভাবে বিএনপি এবং জামায়াতের মধ্যে কিভাবে অনৈক্য তৈরি হয়েছে, বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে কিভাবে অনৈক্য তৈরি হয়েছে এবং আওয়ামী লীগ তাদের প্রাসঙ্গিকতা ধরে রাখার জন্য বিভিন্ন জরিপের মধ্যে তারা অগাধভাবে পয়সা ঢালছে। বাংলাদেশের মধ্যে কি এখন এখন পর্যন্ত কোনো সার্ভে হয়েছে যে সার্ভেতে আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে? আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে কোন সার্ভেতে? তাহলে এই ধরনের সার্ভে কেন করা হয়? কারণ এই সার্ভেগুলোর মাধ্যমে, এই জরিপগুলোর মাধ্যমে আওয়ামী লীগ লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা বিনিয়োগ করে তারা জনগণকে দেখাতে চায় যে আমরা ফ্যাসিবাদ কায়েম করেছিলাম, আমরা গুম খুনের বাংলাদেশ কায়েম করেছিলাম, আমরা আয়না ঘরে মানুষ রেখে রেখে খুন করেছি, আমরা মানুষ হত্যা করে শীতলক্ষ্যায় ফেলে দিয়েছি, বুড়িগঙ্গায় ফেলে দিয়েছি, আমরা ফ্যাসিবাদের রেজিম কায়েম করেছি, আমরা ভোট ডাকাতি করেছি, মানুষের অধিকার লুট করেছি, আমরা আমাদের মতো করে রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করেছি, নিজেদের দলে পরিণত করেছি, ব্যক্তিতন্ত্র, স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ কায়েম করেছি। এত কিছু করেও আমাদের পতন হওয়ার পরেও আমরা বাংলাদেশের রাজনীতির মধ্যে প্রাসঙ্গিক। এটাই আওয়ামী লীগ দেখাতে চায়। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, আওয়ামী লীগ কিন্তু সক্রিয় অবস্থায় আছে, আওয়ামী লীগ কিন্তু নিষ্ক্রিয় অবস্থায় নেই। যখন আওয়ামী লীগ ফিরে আসবে তখন বিএনপি জামাতকে মনে রাখতে হবে, বর্তমানে তো এই অবস্থা হয়েছে, যদি আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে বিএনপি আর জামাতের মধ্যে কম্পিটিশন লাগবে, কে আগে আওয়ামী লীগের সাথে গিয়ে জোট করবে। সুতরাং আমরা এই ধরনের এই ধরনের রাজনৈতিক অনৈক্য আমরা অবশ্যই চাই না। আমরা চাই আগামীর যে সরকার হবে সেই সরকারকে অবশ্যই শক্তিশালী সরকার হতে হবে। শক্তিশালী সরকার যদি না হয়, গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচনের যে সরকার, সেই সরকারের মধ্যে যদি মিনিমাম কোনো ধরনের রাজনৈতিক ঐক্য যদি না থাকে, সে সরকার কিন্তু টিকবে না এবং সে সরকার যদি না টিকে, এর পুরা ফায়দা কিন্তু লুটবে পতিত আওয়ামী লীগ।
তাই আমরা বলবো, আওয়ামী লীগের যে প্রাসঙ্গিকতা সেগুলো আমাদেরকে ঝেড়ে ফেলতে হবে। যারা আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে জনমত জরিপ করছেন তাদেরকে আমরা বলবো আপনারা সেখান থেকে বের হয়ে আসুন। একটা দল ফ্যাসিবাদ কায়েম করেছে, একটা দল বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম ভোট ডাকাতি করেছে, বাংলাদেশের মধ্যে স্বৈরতন্ত্র কায়েম করেছে, গুম খুনের বাংলাদেশ কায়েম করেছে, ভোট ডাকাতের বাংলাদেশ কায়েম করেছে। এরপরেও যদি আপনারা শুধুমাত্র টাকার লোভে সেই দলকে সমর্থন দেন, তাহলে আমরা মনে করব আপনারাও বুড়িগঙ্গার পানির মতো পচে গিয়েছেন। তাই সেখান থেকে যেন আপনারা বের হয়ে আসেন, সে আহ্বান আমাদের পক্ষ থেকে থাকবে। পরিশেষে একটি কথা বলবো, বাংলাদেশের মধ্যে সীমান্ত হত্যা গত পনেরো বছরে বাংলাদেশের মধ্যে প্রায় ছয়শোরও অধিক বাংলাদেশিকে বাংলাদেশের বর্ডারের মধ্যে পাখির মতো গুলি করে করে হত্যা করা হয়েছে। শুধুমাত্র হত্যাই করেনি, গুলি করে পিটিয়েছে, পিটিয়ে পদ্মা নদীতে লাশ ভাসিয়ে দিয়েছে একটা দেশের নাগরিক। এবং বাংলাদেশের তরফ থেকে, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত কোনো কিছু বলা হয়নি। আওয়ামী লীগও বলতো না, ইন্টারিম সরকারও বর্তমানে কোনো কিছু বলছে না। আবার এই বিষয়ে যখন প্রশ্ন করা হয় তখন দেখবেন যে বিএনপি জামাত বড় বড় বয়ান ছাড়বে যে আমরা এমন কোনো বাংলাদেশ চাই না যে বাংলাদেশের মধ্যে ফেলানি কাঁটাতারে ঝুলবে, আমরা এমন কোনো বাংলাদেশ চাই না, আমরা চাই মর্যাদাপূর্ণ বাংলাদেশ। আমরা বলতে চাই আপনারা যে রাজনৈতিক ঐক্য তৈরি করেছেন, আপনাদেরকে দিয়ে বাংলাদেশকে একটা মর্যাদাপূর্ণ রাষ্ট্রে পরিণত করা সম্ভব নয়। সুতরাং আমাদের যেটি প্রয়োজন।